কেউ যদি ওলি ছাড়া হিল্লা বিবাহ করে তাহলে ওই বিবাহ সই হবে কিনা? ওই বিবাহ সই হবে হানাফি মাযহাব মতে। কিভাবে, কি কারণে? কারণ তাদের দৃষ্টিতে হলো হিল্লা বিবাহ করা হলো মাকরু, মানে কি হারাম নই বা বিবাহ বাতিল হবে না। আর দ্বিতীয় কথা হইল ওলি ছাড়া বিবাহ হানাফি মাযহাব মতে জায়েজ, বিবাহ সই হয়ে যাবে। আর যারা রাসূলের সাহাবারা সালাফে সলে নবীজির হাদিস থেকে, আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহু কাউল থেকে, তারপর ইবনে আব্বাস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু, এবং তারা সবাই একমত যে ওলি ছাড়া কখনো বিবাহ হবে না এবং হিল্লা বিবাহ বাতিল। আর অনেক হাদিস এসেছে যে হিল্লা বিবাহ যারা করে তাদেরকে ডোরা মারতে হবে। কেন? কারণ হলো যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিল্লা বিবাহ হারাম করে দিয়েছেন। দালিল কি? সহিহ আবু দাউদের মধ্যে হাদিস এসেছে, আর অন্যান্য কিতাবের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে লাআনাল্লাহু আল মুহাল্লিলা ওয়াল মুহাল্লালাহ, ওইসব মানুষের উপর আল্লাহর অভিসম্পাত, আল্লাহর লাআনত, আল্লাহর গজব নাজিল হই যারা হিল্লা বিবাহ করে এবং হিল্লা বিবাহ করার পর ওই মেয়েকে প্রথম স্বামী আবার বিবাহ করে, ওদের উপর আল্লাহর অভিসম্পাত, আল্লাহ লানত বর্ষিত হই। এটা হলো দালিল যে হিল্লা বিবাহ এটা বাতিল। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানায় হিল্লা বিবাহ ছিল না। কারণ হিল্লা বিবাহ যদি তারা করতো, প্রকাশ্যে করতো না, তারা গোপনীয়ভাবে করতো, যাতে প্রথম স্বামীকে মানে হালাল করে দেওয়া যেতে পারে। এটা হলো একটি দলিল। আরেকটি দলিল হলো যে কেন এটা বাতিল হয়ে যাবে? বাতিল হয়ে যাবে কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে লা নিকাহা ইল্লা বিওলি, ওইসব বিবাহ বাতিল যেই বিবাহ অলির অনুমতি নাই, মানে বাবার অনুমতি নাই। যদি বাবা তাকে বাবার অনুমতি না নিয়ে মেয়ে নিজে নিজে বিবাহ করেছে, ওই বিবাহ বাতিল। এবং রাসূল সাহেবের আরও অন্যান্য হাদিস আছে। রাসূল সাল্লাম আবু হুরায়রা থেকে বর্ণিত যে হাদিস এসেছে, রাসূল সাল্লাম বলেন যে লা তুজাউইজুল মারআতু আল মারআতা, কোনো মেয়ে যাতে কোনো মেয়েকে বিবাহ না দিই। ওলা তুজাউইজু আল মারআতু নাফসাহা, এবং কোনো মেয়ে যাতে নিজে নিজে বিবাহ না করে। ফা ইন্না জানিয়াতা, ওইসব মেয়ে জিনাকারিনী যে মেয়ে নিজে নিজে বিবাহ করে। এটা দালিল যে কোনো মেয়ে যদি নিজে নিজে বিবাহ করে অথবা কোনো মেয়ে মেয়ের বিবাহ দেই, ওইসব বিবাহ বাতিল এবং তারা জিনাকারিনী সাব্যস্ত হবে। এই যে এই বিষয় দলিল হলো যে যদি কোনো ব্যক্তি ওলি ছাড়া বিবাহ করে অথবা হিল্লা বিবাহ করে, উভয় দৃষ্টিতে এই বিষয় এই বিবাহ বাতিল বলে গণ্য হবে। এটা কোরআন এবং হাদিস দ্বারা সাব্যস্ত। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন যে আন্না ওকানা ইয়াকুল, যে লা তালি আল ইমরাতু উকদাতান নিকাহ, কোনো মেয়ে উকদাতান নিকাহ বিয়ের আকদ করতে পারে না অথবা ওলির দায়িত্ব পালন করতে পারে না। এটা মুসান্নাফ ইবনে আব্দুর রাজ্জাকের মধ্যে এই হাদিস এসেছে। এই যে অনেকগুলো দালিল আছে যে ওলি ছাড়া বিবাহ হবে না এবং হিল্লা বিবাহ যদি কেউ করে এটা বাতিল হয়ে যাবে। আল্লাহু আলামু।